মিলবে জোরে বাতাস, বসবে ওয়াটার কুলার, আর কি কি সুবিধা মিলবে নতুন ডানকুনি স্টেশনে? দেখছেন বিএস নিউজ বাংলার অল ইন ওয়ান চ্যানেল, যেখানে সব ধরনের ভিডিও আপনি একটিমাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। ভারতীয় Rail প্রতিদিন দেশের প্রায় এক কোটি মানুষকে এক জায়গা থেকে অন্য জায়গায় পৌঁছে দেয়। ভারতীয় রেলের উপর এমন বিপুল সংখ্যক মানুষের নির্ভরশীলতা ভারতীয় রেলকে গণপরিবহনের লাইফ লাইন করে তুলেছে। রেলের তরফ থেকেও বিপুল সংখ্যক মানুষের নির্ভরশীলতার দিকে তাকিয়ে Rail পরিষেবা প্রতিনিয়ত সাজিয়ে তোলার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। Rail পরিষেবাকে আরও উন্নত থেকে উন্নততর করার জন্য ভারতীয় রেলের তরফ থেকে যেমন দেশের Rail ট্র্যাকে প্রতিদিন নতুন নতুন ট্রেন চালানোর সিদ্ধান্ত নেওয়া হচ্ছে, ঠিক সেই রকমই দেশের Rail স্টেশনগুলিকেও নতুন করে সাজানোর পরিকল্পনা গ্রহণ করা হয়েছে। আর পরিকল্পনা অনুযায়ী ইতিমধ্যেই শতাধিক স্টেশনে শুরু হয়েছে তার কাজ। সেই রকমই এক রেল স্টেশন হলো ডানকুনি জংশন। হ্যাঁ বন্ধুরা, সেই রকমই একটি রেল স্টেশন ডানকুনি জংশন, যাকে নতুন রূপ দেয়া হচ্ছে। জরাজীর্ণ ডানকুনি রেল স্টেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রেল স্টেশন, কেননা এই রেল স্টেশন থেকে শিয়ালদা এবং হাওড়া রেল স্টেশনে খুব সহজেই পৌঁছানো যায়। গুরুত্বপূর্ণ এই রেল স্টেশনটিকে এবার Amrito Bharat রেল স্টেশন প্রকল্পের আওতায় আনা হয়েছে। আর এর জন্য রেলের তরফ থেকে সাত দশমিক এক চার কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। কাজ শেষে ডানকুনি রেল স্টেশনের চেহারা একেবারে বদলে যাবে বলে দাবি করছে পূর্ব Rail. ডানকুনি রেল স্টেশনকে সাজিয়ে তোলার জন্য নতুন স্টেশন ভবন তৈরি করা হচ্ছে। এর পাশাপাশি উন্নত করা হচ্ছে প্ল্যাটফর্ম। যাত্রীদের যাতে গরমে অসুবিধা না হয় তার জন্য বসানো হবে ওয়াটার কুলার। এর পাশাপাশি গরম থেকে রক্ষা করতে নতুন ফ্যান বসানোর পাশাপাশি যে সকল ফ্যানগুলি চলবে সেই সকল ফ্যানের গতি বৃদ্ধি করা হবে বলে জানিয়েছেন, যাতে আরও জোরে বাতাস পেতে পারেন যাত্রীরা। এর পাশাপাশি যাত্রীদের সুবিধার জন্য বসানো হবে এসকেলেটার লিফট। অন্যদিকে স্টেশনে যে সকল শৌচাগার রয়েছে সেগুলি আরও উন্নতি করা হবে। রেলের তরফ থেকে জানানো হচ্ছে ইতিমধ্যেই ডানকুনি জংশনকে নতুন রূপ দেওয়ার জন্য কাজ শুরু হয়ে গেছে। খুব তাড়াতাড়ি এই স্টেশনে আগত যাত্রীরা নতুন ডানকুনি স্টেশন দেখতে পাবেন। B S news Bangla all in one channel, যেখানে সব ধরনের ভিডিও আমরা একটুমাত্র চ্যানেলে পাবেন। চ্যানেল সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন বিএস নিউজ।